সাড়ে একুশ কিলোমিটারের সাড়ে একুশ কিলোমিটারের প্রদবাদ এবং বেরিবাদের প্রজেক্ট তৈরি করিয়েছি থেকে বাংলা বাজার পর্যন্ত সাড়ে এগারো কিলোমিটার ব্লক এবং তার একশো মিটার উপরে স্থায়ী স্থায়ী বেরিবাদের জন্য আমরা অনুমোদনের জন্য বলেছি আমাদেরকে আটশো কোটি টাকা বাজেট করেছিল

আসার পরে কিছু করতে হয় সেটা হান্নান মাসুদ তৈরি করে দেওয়ার কাজটা করতে হবে আমরা আজকে বলছি সর বলেন এরপরে আছে আপনার

সময় দিতে হবে সময়ের মধ্যে জামাতেরও বাইবের পড়লে নদী ব্যাঙ্গন বন্ধ হয়ে যাইতো না শুধু তোয়া দুরুত পড়লে শুধু যাই আয়াতার হাদিস দিয়ে শুধুমাত্র বললেই যে আছে যে ঠিক আছে আমাদেরকে অনুমতি দিতেই হবে আমাদের মার্কা ধর্মের মার্কা তাইলেিয়া বন্ধ হই যাইতো না আজকে এখানে কথা শেষ করব কারো বিরুদ্ধে আর বলবো না বড় দলের বিরুদ্ধে না শুধু বলবো মননয়ন নিয়ে ও বন্ধ করেন হাতিয়ার মানুষকে শান্তিতে থাকতে দেন আপনাদেরকে বলি আপনারাও আমাদের সাথে আছেন একসাথে চলেন একসাথে লড়াই করি হাতিয়ার বাঁচাবার জন্য নিজের এমপি হওয়ার লড়াইয়ের চাইতে হাতিয়া বাঁচানোর লড়াই সবচেয়ে বেশি করতে হবে ধর্মমত এক না হলে একজনের একজনে তেল ফুরাবে আর ফুটা করে দিবে বলে কিনে তারপর সব বের হইয়া যাবে পুরো হাতিয়ার এই অবস্থা চলতেছে পাঁচশো টাকা চারশো টাকা দিয়ে উঠান বৈঠক করে মনে রাখেন মনে রাখেন যারা টাকার বিনিময়ে আপনাদের মানুষকে ভাড়া করে আনে তারা মানুষকে মানুষ মনে করে না আমি আগেও বলছি আসতো বলতেছি যারা টাকার বিনিময়ে মানুষকে ভাড়া করে আনে মিছিল করায় তারা মানুষকে মানুষ মনে করে না গোলাম মনে করে পরিমাণ টাকা দেয় চিন্তা করেন জাহাজ মা থেকে এই পর্যন্ত একটা সিএনজি আসতে আশি টাকা সাদা দিতে এক বছর আগে কত টাকা এখন কি সিএনজি ড্রাইভারটা দিতে হয় এক বছর বন্ধ